নমস্কার, সকলকে অত্যন্ত গভীর দুঃখের সাথে জানাতে বাধ্য হচ্ছি যে আপনাদের সকলের প্রিয় ভুতুরে চায়ের আড্ডা আগামী 31 তারিখে শেষ দিনের জন্য খোলা থাকছে। তো আপনাদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ যে আপনারা শেষ দিন অর্থাৎ 31শে ডিসেম্বর 2022 শনিবার আপনারা প্রত্যেকে অবশ্যই আসবেন। কারণ ভুতুরে চায়ের আড্ডা খোলার দিন থেকে আপনারা যেভাবে পাশে থেকেছেন, আড্ডা, হইচই, আনন্দ, গান, যেভাবে আপনারা পাশে থেকেছেন, আমি চাইবো শেষ দিনও আপনারা প্রত্যেকে আসবেন এবং গান, আড্ডা, হাসি ঠাট্টার মধ্যে দিয়ে শেষ দিনটি আমরা ভালোভাবে সেই প্রথম দিনের স্মৃতি নিয়ে ভুতুরে চায়ের আড্ডার পাশে থাকবেন। কারণ 2023 থেকে ভুতুরে চায়ের আড্ডা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি চাইবো শেষ দিন আপনারা দয়া করে, মানে দয়া করে আপনারা একটু সময় বের করে ভুতুরে চায়ের আড্ডার জন্যে আসবেন এবং জমজমাট আড্ডা করবেন এখানে এবং জমজমাটভাবে আমরা সকলে মিলে আড্ডা দেবো শেষ দিনের জন্য। আমার হাত জোর করে অনুরোধ আপনাদের কাছে, আপনারা দয়া করে আসবেন 31শে ডিসেম্বর 2022 শনিবার সন্ধ্যাবেলা আপনারা প্রত্যেকে আসবেন সন্ধ্যাবেলায়, কারণ 23 থেকে বন্ধ হয়ে যাচ্ছে। তো আমার এইটুকুই অনুরোধ, শেষ দিন অন্তত ভুতুরে চায়ের আড্ডার আমার পাশে এইটুকু থাকবেন, এই বলে আমি আর কি বলবো। ধন্যবাদ, আপনারা আসুন, শেষ দিন জমিয়ে আড্ডা হবে।